রোজার ইতিহাস। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো জানার চেষ্টা করেছেন রমজানের বাস্তবতা কি? রোজা আমাদের উপর কবে থেকে ফরজ করা হয়েছে? আমাদের পূর্ববর্তী নবী রাসূলদের উপর কি রোজা ফরজ ছিল? এই রমজানে মুসলিমরা রোজা কেন রাখে? সর্বপ্রথমে এই দুনিয়ায় রোজা কে রেখেছিলেন, কেন রেখেছিলেন? রোজার সম্পূর্ণ ইতিহাস আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হলে প্রেস করে আমাদের সাথে থাকবেন। রোজা হলো নিয়তের সঙ্গে শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। যুগে যুগে বিভিন্ন নবী রাসূলদেরও জামানায় এ রোজা ফরজ ছিল। উম্মতে মুহাম্মাদির উপর এরই ধারাবাহিকতায় রোজা ফরজ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। প্রত্যেক নবী রাসূলের ওপর রোজা ফরজ থাকলেও এর সময়সীমা, মাস ও সংখ্যা নিয়ে কিছুটা তারতম্য ছিল। প্রতি চন্দ্র মাসের তেরো, চৌদ্দ ও পনেরো তারিখে রোজা ফরজ ছিল হযরত আদম আলাইহিস সালামের উপর। এ তিন দিনের রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এর পিছনের কারণ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে এক ধরনের ফল খেতে বারণ করেছিলেন, কিন্তু তিনি আল্লাহর আদেশ অমান্য করে ওই ফলটি খেয়ে ফেলেন, যার কারণে হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে পৃথিবীতে আসতে বাধ্য হন। সে সময় তার দেহের রং কৃষ্ণ বর্ণ ধারণ করে। ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামের এ দুর্দশা দেখে কেঁদে ফেলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেন, হে আল্লাহ, আদম তোমার শ্রেষ্ঠ মাখলুক, তুমি তাকে জান্নাতে স্থান দিয়ে আমাদের দিয়ে সেজদাও করিয়েছিলে, মাত্র একটি ভুলের কারণে তার শরীরের রং কালো করে দিলে। তখন আল্লাহ তাআলা তাদের প্রার্থনার জবাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, তুমি চন্দ্র মাসের তেরো, চৌদ্দ ও পনেরো তারিখে রোজা পালন করো। স্বয়ং নবীজি সফরে থাকা অবস্থায় বাড়িতে বসে এই আইয়ামে বীজের রোজা রাখতেন। প্রিয় বন্ধুরা, এখান থেকে বোঝা যায় যে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের সময়ও রোজার প্রচলন ছিল। তিনি ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন ছাড়া সারা বছর রোজা রাখতেন। হযরত নূহ আলাইহিস সালামের যুগ থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতি মাসে তিনটি রোজার প্রচলন ছিল। অবশেষে আল্লাহ তাআলা রমজান মাসে রোজা দিয়ে এ রোজাকে রহিত করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালামের পরের সময়ে নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার সময়েও একই রোজার বিধান চালু ছিল।
আশুরার দিন আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দুশ্মন থেকে রক্ষা করলেন, তাই হজরত মুসা আলাইহিস সালাম এ দিনে রোজা রেখেছেন। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও এ দিনে রোজা রাখতেন এবং তার উম্মতদের এ দিনে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। তাই ন ও দশ মহরম বা দশ ও এগারোই মহরম এ দুদিন রোজা রাখতে হবে, তবে মহরমের নয় ও দশ তারিখ রোজা রাখাই উত্তম। হজরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী ও রাসূল। তার সময়ও রোজার প্রচলন ছিল। এ সময়কার রোজাই ছিল শ্রেষ্ঠ রোজা। দাউদ আলাইহিস সালাম বছরে ছয় মাস রোজা রাখতেন আর ছয় মাস রোজা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় অতিবাহিত করতেন। মিশকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপর রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরির শাবান মাসে, যা ছিল মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিবলা পরিবর্তনের সময় ও হিজরতের অষ্টাদশ মাস। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর রোজা ফরজ হওয়ার পর পরে নবী ও রাসূলদেরও জামানার রোজার যে বিধান ছিল তার ফরজিয়াত রহিত হয়েছে। তবে আগে এ রোজাগুলো সুন্নতি আমল হিসাবে এখনও কার্যকর রয়েছে। বছরের বিভিন্ন সময় রোজা রাখলেও কেবল রমজান মাসের রোজা পালন করা ফরজ। রমজানের রোজা পালন ফরজ করে আল্লাহ বলেন, রমজান মাস এতে মানুষের পথপ্রদর্শক ও সৎপথের স্পষ্ট নিদর্শন এবং ন্যায় অন্যায়ের মীমাংসা রূপে কোরআন অবতীর্ণ হয়েছিল। অতএব তোমাদের মধ্যে যে কেউ এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে, আর যে রোগী বা মুসাফির তাকে অন্য দিনে এ সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদেরকে কষ্ট দিতে চান না, যাতে তোমরা নির্ধারিত দিন পূর্ণ করতে পারো ও তোমাদের সৎ পথে পরিচালিত করার জন্য আল্লাহর মহিমা ঘোষণা করতে পারো, আর তোমরা কৃতজ্ঞ হলেও হতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি। আয়াতটি দ্বিতীয় হিজরির শাবান মাসে অবতীর্ণ হয়। তারপর ফরজ রোজা চালু হয়। দ্বিতীয় হিজরির শাবান মাসে মদিনায় রোজা ফরজ সংক্রান্ত আয়াত নাজিল হয়। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা সংযমী হও। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। রোজা মানুষকে আখেরাতমুখী করে। আল্লাহ হাদিস। হযরত শাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতের আটটি দরজা রয়েছে, এর মধ্যে একটি দরজার নাম হলো রাইয়ান। রোজাদার ব্যতীত আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী ও মুসলিম। বিখ্যাত হাদিস বিশারদ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে ও সাওয়াবের নিয়তে রমজানের মাসে রোজা রাখবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সঙ্গে ও সাওয়াবের নিয়তে রমজান মাসের রাতে ইবাদত করে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সঙ্গে সাওয়াবের নিয়তে কদরের রাতে ইবাদত করে কাটাবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। তো প্রিয় বন্ধুরা, রোজা আমাদের উপর ফরজ করা হয়েছে, তাই রমজান মাসের রোজা কেউ ছাড়বেন না। এই রমজানের অত্যন্ত ফজিলত রয়েছে, তাই রমজান মাসের রোজা কেউ ছাড়বেন না। আল্লাহ যেন আমাদের রমজান মাসের প্রত্যেকটি রোজা করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হলে প্রেস করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।